আজ আমাদের আলোচনায় উপস্থিত আছেন প্রখ্যাত সাংবাদিক, সিনিয়র সাংবাদিক জনাব মোস্তফা ফিরোজ। জনাব মোস্তফা ফিরোজ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। আপনি প্রথমবারের মতো আসলেন। এর আগে আপনার সঙ্গে আমি নিজে বহুবার বসেছি আপনার চ্যানেলে। এবার আপনি আমি বলবো না, একটু অনুগ্রহ করে আমার চ্যানেলে এসেছেন, এই জন্য আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা। এবং আমার ধারণা দর্শকরা আপনার এই আলোচনা খুবই পছন্দ করবেন। আপনি নিজেও নিজের চ্যানেল ছাড়া অন্য কোথাও যান না, কি কারণে রাজি হয়েছেন আমি জানি না। আপনাকে অনেক কৃতজ্ঞতা। তো আমরা
ধন্যবাদ, আপনারাও আপনার চ্যানেলকেও স্বাগত জানাচ্ছি। আসলে টক শোতে না যেতে যেতে আমি সম্ভবত টক শো মানে কথা বলাই আসলে ভুলে গেছি। আমি এখন বিভিন্ন পত্রিকায় প্রকাশিত রিপোর্টের উপরেই আমি একটু বিশ্লেষণ করি, রিপোর্টটা সামনে আনি আর সাথে সাথে অল্প অল্প বিশ্লেষণ। যাই হোক, আবার নতুন করে আপনার মানে কি বলে অনুগ্রহে আমি আবার টক শো শেখার একটা চেষ্টাটাও আমার এই চ্যানেলের মাধ্যমে শুরু হলো।
না, অনুগ্রহ কেন বলছেন, যাই হোক, আপনি বলছেন আপনি এটা পুরোনো স্বভাব যে হাসি মুখে মানুষকে খোঁচা দেওয়া, তো ভালো, আমরা খোঁচাটা নিলাম। তো যে আলোচনাটা শুরু করতে চাচ্ছি প্রথমেই, যে দেশের রাজনৈতিক যে আজকের যে অবস্থা, দেখেন আজকে থেকে 7 মাস আগে যখন শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করা সম্ভব হলো, তখন কি বসে আপনি আজকে যে অবস্থায় আমরা এসে পৌঁছেছি, আজকে তো আমি তো মনে করি একটা ধরনের অচল অবস্থা, আপনি কি তখন চিন্তা করছিলেন যে আমরা এই অবস্থায় এসে দাঁড়াবো?
না, মাসুদ কামাল আসলে খুবই দুঃখজনক। মানে আমি খুবই একটা আশাবাদী হয়েছিলাম এই কারণে যে আমরা বলতাম সবসময় যে একটা তৃতীয় শক্তির কথা, তৃতীয় শক্তি আর খুঁজে পাইতাম না। আমরা বন্দী হয়ে গেছিলাম আওয়ামী লীগ, বিএনপির প্রচলিত রাজনীতির হাতের মধ্যে। এর বাইরে যখন একটা নেতৃত্ব দিল, আমরা খুশি হলাম যে ঠিক আছে একটা নেতৃত্ব দিল, এটা ভালো একটা নতুন উন্মেষ ঘটালো। তার প্রেক্ষিতে তারপরে তারা ভাবলাম যে এই আন্দোলনকে সফল করতে গেলে তারা নিশ্চয়ই ওই বৈষম্য বিরোধী ব্যানারেই তারা সকল রাজনৈতিক দলকে সংগঠিত করবে, তাদের ভিতরে একটা লিয়াজো হিসাবে কাজ করবে এবং একটা গণতন্ত্র উত্তরণ অর্থাৎ একটা ভালো নির্বাচনের দিকে নেয়ার জন্য তাদের আপ্রাণ প্রচেষ্টা থাকবে। কিন্তু দুঃখজনকভাবে দেখলাম যে আস্তে আস্তে তারা নিজেরা বিচ্ছিন্ন হয়ে গেল। তারা নিজেরাই বললো যে না, আমরা নিজেরাই দল করবো। আমরা নিজেরাই যখন দল করব, একটা দল করতে গেলে কিন্তু একটা তার লম্বা একটা ইতিহাস লাগে, তার লম্বা একটা ঘটনা প্রবাহ, অনেকদিন চর্চা করতে করতে সেটা আসে হুট করে। এবং এমন কোনো ভ্যাকুয়াম কিন্তু ছিল না যেখানে একটা নতুন রাজনৈতিক শক্তি আসার মতন। তারপরে তারা যদি করতেই পারতো, রাজনৈতিক দল করা আর একটা হঠাৎ করে একটা মুভ করা, পৃথিবীর বহু দেশে আপনি দেখবেন যে ছাত্ররা, কৃষকরা, শ্রমিকরা একটা গণ অভ্যুত্থান করে ফেলে, ঘটায় ফেলে। বাংলাদেশের আমি বলবো যে মুক্তিযুদ্ধটাও আপনি যদি বঙ্গবন্ধুর ওই 7 মাসের ভাষণটা বাদ দেন, স্বাধীনতার পতাকা উত্তোলন, ইশতেহার পাঠ, সবকিছু কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করছে। ছাত্ররা করে যদি এখন বলে যে না আমরা তো কিসের আওয়ামী লীগ কিসের গিয়ে আমরাই আসল, বা তাজউদ্দিন আহমেদ যদি বলতো যে না আমরাই প্রধান, সেটা কিন্তু হয়নি। মানে এটা হলো কি, আমি একটা ঘটনা ঘটাইতে পারি, কিন্তু আমি তো মূল একটা স্রোতের, অর্থাৎ গত 15 বছর ধরে বাংলাদেশের মানুষ যেভাবে নিষ্পেষিত হচ্ছিল, নির্যাতিত হচ্ছিল, তারা খুঁজতেছিল যে একটা মুখ, কেউ তাদের পক্ষ থেকে একটা ইয়ে করুক, মানে দ্বার উন্মোচন করুক, যে দ্বার দিয়ে একটা মুক্তি আসবে। সেই মুক্তিটা তারা ঘটাইছে। ঘটায় আনার পর তারা সেখানে থেমে থাকেনি, তারা নিজেরা যখন দল করতে গেল, তখন দল করতে গেলে তো তখন অনেকগুলো ফ্যাক্টর কাজ করতে পারে। সেই জায়গায় এসে আমার ধারণা যে তারা হুমড়ি খেয়ে পড়লো। এটার জন্য তাদের আরো অনেক দিন অপেক্ষা করার দরকার ছিল, আস্তে আস্তে কাজ করতে করতে ম্যাচুরিটি অর্জন করে তারপরে গেলে ভালো হতো। হুট করে একটা মব করে একটা ধরেন গণঅভ্যুত্থান ঘটানো আর রাজনৈতিক দল করে এমন কিছু ইস্যু নিয়ে আসলো যে ইস্যুর সাথে আবার অনেকগুলো রাজনৈতিক দল প্রস্তুত না, তাদের সাথে একটা দূরত্ব তৈরি হলো। আমি মনে করি যে এই জায়গাটা একটা বড় ধরনের একটা ধাক্কা, এবং যার কারণে দেখবেন যে আপনি 5 তারিখের যে সমর্থন, এমনকি তারপরে যে বন্যার সময়ও তাদের প্রতি যে মানুষের যে আবেগ ভালোবাসা আমি দেখছি টিএসসি তে, এখন কিন্তু সেটা কিন্তু নিম্নমুখী, এবং এটা দিনকে দিন কিন্তু আরো নিম্নগামী হচ্ছে। আপনি বিভিন্ন ঘটনায় দেখেন, যেখানে তারা ইফতার পার্টি করতে যাচ্ছে সেখানে গন্ডগোল। আজকে দেখলাম যে সিলেটের সমন্বয়ককে গ্রেপ্তার করা হয়েছে হত্যা চেষ্টার বিরুদ্ধে, ওখানে গন্ডগোল করছে। নাহিদ ইসলাম বরিশালে গেছে, গন্ডগোল। যেখানেই যাচ্ছে 10টা জায়গায়, যেখানে 10টা জায়গায় যদি যায় তার মধ্যে দেখা যায় যে 6টা 7টা 8টা জায়গায় গোলমাল চলতেছে। এগুলো তো ভালো লক্ষণ না, এটা তো আদর্শের লক্ষণ না। সেই আদর্শটা কোথায়? যে আদর্শটা ছিল যে সেই গণঅভ্যুত্থান, শেখ হাসিনার পতন, এখন নিজেদের মধ্যেই পদ ভাগাভাগি, ঠেলাঠেলি, কে কার পাশে বসবে না বসবে, গুতাগুতি চলছে, এগুলো তো সবই আমরা দেখছি পর্দায়, এগুলো তো আর কোনো কিছু না। পদ বিন্যাস করে তারপরে দল করতে হয়, এইভাবে হয় না। বাস্তব আমরা দেখতেছি যে একটা জোর করে মনে হচ্ছে যেন একটা দল সামনে আনা হচ্ছে, এটা আমার মনে হয় একটা ভুল সিদ্ধান্ত।
এটাই আপনি নিজেও দেখেন, আমি নিজে কিন্তু মাঝে মাঝে চিন্তা করি এই যে একটা নতুন একটা দল হলো, দলটা গঠন হলো আজকে এখন এক মাস হয়নি, কিন্তু এরই মধ্যে দেখেন এদের কাছ থেকে কিন্তু আমরা এমন কিছুই একটা পাইনি যার উপর নির্ভর করে আপনি ভরসা করতে পারেন যে হ্যাঁ এরা অনেক দূর যাবে। অথচ এর মধ্যে কিন্তু সিরিজ অফ এরর, একটার পর একটা কিন্তু বিতর্ক তারা তৈরি করতে শুরু করেছে। এমনকি সামান্য একটা ঘটনা যে আসিয়ার জানাজায় যাবে, সেখানেও কিন্তু তারা বিতর্ক মানে বেশ কয়েকটা বিতর্ক দিয়ে আসে। সর্বশেষ তারা বিতর্ক জড়ালো কি আর্মিকে নিয়ে, যে আর্মিকে যেমন এটাকে কেন্দ্র করে একাধিক যে আপনার ফেসবুক স্ট্যাটাস দেওয়া, এগুলো নিয়ে এই যে আর্মির সঙ্গে যে মুখোমুখি করে দেওয়া, আর্মির সঙ্গে যে একটা বিতর্কে জড়াই পড়া, এটাকে নিয়ে আপনার মূল্যায়নটা কি?
দেখেন, এটা তো মানে খুবই দৃষ্টিকটু ব্যাপার হচ্ছে যে দেখেন, আমরাও যখন নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পলিটিক্স করছি, মধুর ক্যান্টিনে বসছি, আমার অনেকদিন আমি তখনকার ডাকসুর জিএস জিয়াউদ্দিন বাবলু, ভিপি আখতারুজ্জামান, মাহমুদুর রহমান মান্না, ওনারা অফিসে যাইতেন রিক্সায় করে, সেই রিক্সার সঙ্গে কখনো কখনো আমি হইতে পারছি। তাদের জীবনযাপন চালচলন ছিল একেবারেই অন্যরকম। আমরা পরের ধাপের যে রাজনীতিটা দেখলাম, একটা ভয়ঙ্কর একটা রাজনীতি দেখলাম, যে ছাত্র নেতাদের ভোগ বিলাস, তাদের টাকা পয়সা, তাদের যে মানে ক্ষমতার দৌড়, আমরা তার বিপরীতে আমরা একটা চিন্তা করলাম যে হাসনাত আব্দুল্লাহ এবং নাহিদ ইসলাম তারা খুবই ভোলা ভালা সাধারণ টাইপের, একদম ভেতর নিচ থেকে তারা উঠে আসছে। কিন্তু পরবর্তীতে আমরা দেখতেছি যে ওই যে হেলিকপ্টারে করে ত্রাণ বিতরণ 21টা জেলায়, কেন ত্রাণ বিতরণ? সিট কি বলে খালি ছিল, আমি উঠে পড়লাম কেন? সিটে তো মানে এরকম কেন? তারপরে তাদের যে গাড়ি ঘোড়ার যেগুলি দেখা যাচ্ছে, এগুলি তো এই রাজনীতি তো আমরা দেখছি, এগুলি তো আমাদের ভালো লাগে না, এই জন্য তো আমরা নতুন কিছু খুঁজতেছিলাম। সেই খোঁজাটা আমি কিছু পাইতেছি না, যে এমন একটা মানে আমি ধরেন আমি সিদ্ধান্ত নেবো যে আমি একটা নতুন একটা আদর্শ, নতুন একটা এতে যাব। তো আমি যখন দেখছি চোখের সামনে এই দৃশ্যগুলো, তখন আমি কিভাবে আকৃষ্ট হবো? তাহলে তো আমার ওই প্রচলিত যে রাজনৈতিক দলগুলো আছে তো সেখানেই থাকবো, আমি নতুন জায়গায় যাবো কেন, কি কারণে যাবো? তারপরে সত্যি কথা বলতে আপনাকে আমি বলি, 5ই আগস্টের যে ঘটনাটা আমি পছন্দ করছি সেটাকে একটা উৎসব মনে হয়েছে। তখন আপনি বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছেন, এইটা ভাঙছেন, তার ভাস্কর্য ভাঙছেন, সবকিছু করছেন। আপনি 5ই ফেব্রুয়ারির এই ঘটনাটা আপনি কিভাবে সাপোর্ট করলেন? আপনি এই মবটা কেন তৈরি করলেন? এটা কি ভালো হলো? এটা কি ওইটার সাথে এটা যায়? যায় তো না। আপনি করে ফেলেন। একটা গভর্নমেন্ট, একটা সিটিং গভর্নমেন্টের সামনে, চোখের সামনে পুলিশ সেনাবাহিনীর সামনে আপনি বুলডোজার দিয়ে ভাঙতেছেন। 32 নম্বর, 32টা জেলায় আপনি এই ভাঙচুর করলেন, সরকার নীরব থাকলো। তাহলে সরকারের আর অস্তিত্বটা থাকলো কোথায়? তাহলে সরকার, আপনি যেটা বলছেন না, আসলে সরকার কে চালাচ্ছে? সরকার তো চালানোর কথা এই ছাত্রদেরই। তারা সরকারকে সাপোর্ট করবে, তারা রাজনৈতিক দলগুলোকে সাপোর্ট করবে একদম স্বেচ্ছাসেবকের মতন করে। তখন না আমি আস্তে আস্তে উদ্বুদ্ধ হবো যে না, এরা তো শুধু বিপ্লবই করে নাই, এরা তো মানে দেশের আবার রিভিল করার ক্ষেত্রে একটা অবদান রাখতেছে। এখন দেখি সবার সাথেই তাদের বিরোধ। এইভাবে তো মানে কি হচ্ছে যে আমাদের একটা স্বপ্ন, সেই স্বপ্নটা একটা ভেঙে যাচ্ছে। এবং এই স্বপ্নটা ভাঙা মানে কি, আমি তো তখন এখন সত্যি কথা বলতে এখন যা আপনি বললেন, আমি বিভিন্ন চ্যানেলে যাই না এই কারণে যে আমি এত বেশি হতাশ যে কি বলবো, কার জন্য এই 2-2.5-3 বছর ধরে একটা নতুন কিছুর জন্য আন্দোলন করলাম, নিজের মানে অবস্থান থেকে আমি ভিডিও করে করে একটা ফ্যাসিবাদের পতন ঘটালাম নতুন একটা দৃশ্য দেখার জন্য, সেই দৃশ্যটা তো আমি দেখতে পাচ্ছি না। নতুন যারা আসলো তারা হতাশ করলো, পুরনো যারা আসবে তারা কি করবে আমি এখনো জানি না, কারণ পুরনোদের ইতিহাসও তো ভালো না। তো সুতরাং নতুনরা যদি একটা পরিবর্তন ঘটাইতে পারতো, তারা রাজনৈতিক দল একটা প্রেশার গ্রুপ হিসেবে, যেমন আমরা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করি, তেমনি তারাও যদি একটা প্রেশার গ্রুপ হিসেবে যদি কাজ করতো ভালো হতো। কিন্তু তারা এখন হয়ে গেল একটা আধা সরকারি দল। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে থানায় তারা, ভূমি অফিসে তারা, বিভিন্ন জেলা প্রশাসনের অফিসে তারা, হাসপাতালে যাচ্ছে, এর হাসপাতালের তত্ত্বাবধায়কের রুম বন্ধ করতেছে, ওখানে জজকে।